এই জায়গাতে একটা ছোটো ভাইয়ের ঝালমুড়ির দোকান আছে। তো আজকে ছোটো ভাইয়ের ঝালমুড়ির দোকানে কি কি আছে সব কিন্তু আপনাদেরকে রিভিউ দিয়ে দেখাবো, আসলে কি কি তার দোকানে পাওয়া যাবে। এই ছোট ভাই, কি অবস্থা, কেমন আছো?
ভালো।
ভালো আছো? এখানে কি কি তুমি আইটেমের মাল তৈরি করতেছো?
হ্যাঁ আছে, মুড়ি আছে, বাদাম আছে, মেলা কিছু প্রকারের।
এখানে শুধু ঝালমুড়ি আইটেম
আর পেয়ারা আছে, আর ওই বাদাম আছে।
গাইস, এখানে কিন্তু ঝালমুড়ি, পেয়ারা আর বাদাম আইটেম আছে। তো এখানে কিন্তু এই ছোট্ট ছোট্ট সোনামণিরা এর দোকানে কাস্টমার। তোমরা কি কাস্টমার?
হুম।
কি কিনতে আইছো?
ঝালমুড়ি।
ঝালমুড়ি। ঝালমুড়ি কে কে খাবে?
আমরা সবাই।
সবাই। কয় টাকা ঝালমুড়ি নিবা?
পাঁচ টাকার।
কয় টাকা নিয়ে আসছো?
দশ টাকা।
দশ টাকা। দশ টাকা ঝালমুড়ি তো অনেক দিছে। এই যে দেখুন, হে আল্লাহ, এ তো হিউজ পরিমাণ কাস্টমার। দেখুন সব ছোট ছোট পোলাপান, সবাই কিন্তু ছোট ছোট, সবাই কিন্তু এর দোকানের সবাই কিন্তু কাস্টমার। আচ্ছা, তুমি দোকান মানে কতদিন ধরে এখানে দিচ্ছ?
ওই এক মাস।
এক মাস। এক মাসে তোমার কয় টাকা পুঁজি নিয়ে এখানে লাগছো?
ওই এক হাজার।
এখন কি এক হাজার টাকা আছে নাকি খেয়ে ফেলাই দিছো?
না,
হ্যাঁ, প্রতিদিন ইনকাম হয় কত এখান থেকে?
ওই এক হাজার মতো।
তো আচ্ছা, ঝালমুড়ি খাওয়ার পাশাপাশি একটু জায়গাটা যদি আপনাদেরকে দেখায়, দেখুন কি সুন্দর একটা জায়গা। এই জায়গায় প্রায় প্রতিদিন চার পাঁচ হাজার মানুষে কিন্তু ঘুরতে আসে। আমার ঠিক পেছনে যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটা বুড়াইল বিল। এই বুড়াইল বিলের যে ভিউটা আসলে খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আর এই রোডটাও কিন্তু খুবই অসাধারণ। তো আমরা এখন ওই সাইডে একটু যাব, যদি একটু দেখাই আপনাদেরকে, ওই যে আমার নকের ওই সাইডে ওইদিকে যাব, ওখানে একটা রাস্তা আছে। এইটা এই নদীটা কিন্তু মিনি কুয়াকাটা নামে বর্তমান চলতেছে। সেজন্য কিন্তু আমি দীর্ঘদিন পরে কিন্তু আজকে এখানে মানে নিজের চোখে দেখতে আসছি। এখন ঝালমুড়ি কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আসলে টেস্ট করবো আসলে ঝালমুড়িটা কেমন হয়েছে। তো এই যে আমাদের বিশ টাকার ঝালমুড়ি। তবে আজকে আমরা খাবো না, আজকে এখানে যে ছোট ছোট বাচ্চারা আছে আজকে এদেরকে দিয়ে ঝালমুড়িটা টেস্ট করাবো। হ্যাঁ নাও, এ ওকে একটু সুযোগ দাও, এই যে একে ছোটো ভাইকে একটু দাও, দাও। হুম, একটু নিচে নামাও, নিচে নামাও। আচ্ছা, এই ঝালমুড়ি খাইতে তোমাদের কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো। তোমার কাছে?
ভালো।
তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
তোমার কাছে ভালো লাগছে।
ভালো।
এদের সবার কাছে ভালো লাগছে। তো আপনারা কিন্তু যারা এই মিনি কুয়াকাটাতে বেড়াতে আসবেন অবশ্যই কিন্তু এই ছোটো ভাইয়ের দোকানতে আপনারা ঝালমুড়ি খেয়ে যাবেন। এ কিন্তু অনেক সুন্দর ঝালমুড়ি বানাইতে পারে। তো ভিডিওটি আমি আপাতত এখানে রাখছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।